কি হইলো? আওয়াজ আসলো কিসের? ধাক্কা মারলো কেটারে? কি রে, তুই গাড়িতে ধাক্কা মারছস? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই গাড়িতে ধাক্কা মারছস? তোর কত বড় সাহস, তোর এই সাহস দিছে কেটা? হ্যাঁ ভাই, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে, এরকম আর হবে না, আর হবে না ভাই। দেখ দি তুই গাড়িটার কি অবস্থা করছস, দেখ। আমি তো এটা ইচ্ছে করে করিনি, ইচ্ছে করে করিনি ভাই, আমাকে মাফ করে দিন। বন্ধু চল, ওর কাছে কিছু হাতায়নি, দে 2000 টাকা দে আমাকে, 2000 টাকা তাড়াতাড়ি দে, নাহলে কিন্তু তার বাইন্দা দেবো আজকে। তাড়াতাড়ি 2000 টাকা দে, আমার গাড়ি নষ্ট করছিস, রং ঠিক করতে হবে, তাড়াতাড়ি টাকা বাই কর, নাহলে কিন্তু তোর প্যান্ট খুলে রেখে দেবো। ভাই আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই, আমাকে মাফ করে দিন, ভুল হয়ে গেছে। দেখি তোর এখানে কি আছে। হাই হ্যাঁ, দুইটা আচারের কৌটো, যা এই দুটোই আমি নিয়ে নেবো এখন। আমার এই দুটো এখন আমার, আমার এখন এই দুটো। ভাই আমাকে মাফ করে দিন, আচারের বোতল দুটো নিয়েন না ভাই, আমার বোন কষ্ট করে বানাইছে ভাই, ভাই মাফ করে দিন ভাই, আমি আপনার
আমি আপনার পায়ে পড়ি, মাফ করে দিন।
ছোট ভাইয়ের মতো, আমাকে মাফ করে দিন ভাই, তোকে মাফ করবো না ভাই, আমাকে আচারটা দিয়ে দিন ভাই, আমি আপনাকে আচারটা খাইয়ে দিই। দেখুন আমার বউ আমার জন্য কত কিছু বানিয়ে দিচ্ছে। এখন এটা আমি খাবো, আপনি আর খাইতে পারবেন না। Okay bye bye, tata.